অত্যাচার জুলুম নির্যাতন করে আজকে বেঈমান বেদীনদের জন্য, কাফের মুশরিকদের জন্য এক নামাজি হয়ে আর এক নামাজিকে, এক কালেমা পড়নে ওয়ালা হয়ে আর এক কালেমা পড়নে ওয়ালাকে, এক দরুদ পড়নে ওয়ালা হয়ে আর এক দরুদ পড়নে ওয়ালাকে মার্ডার করছে, গ্রাম থেকে তাড়িয়ে দিচ্ছে। আজকে এক মুসলমান হয়ে আর এক মুসলমানের উপরে অত্যাচার জুলুম নির্যাতন চালাচ্ছে, ঠিক না বেঠিক? এই মুসলমান, নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি মুসলমান আছেন তো? বলেন, আপনি মুসলমান আছেন? আমার তো মনে হয় ভাই সন্দেহ হচ্ছে, আমার মনে হয় সন্দেহ হচ্ছে, কারণ বর্তমান দিনে ভাই দুমুখো মুসলমান ছেয়ে গেছে। কি গো, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলছে মুসলমান এখনো সময় আছে, এখনো সময় আছে, আল্লাহ পাকের পক্ষে আসুন, রাসূলের পক্ষে আসুন, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে আসুন, কাজে লাগবে। আর তা না হলে ওই নামে তাল পুকুর ঘটি ডোবে না, নামে মুসলমান কাজে জাহান্নামার কাঠ হতে হবে, জাহান্নামার কাঠ হতে হবে। এই মুসলমান, আজকে আমি আপনি মুসলমান বলে দাবি করব, একবার ঠান্ডা মাথায় ভাবো আল্লাহ পাক আমাকে আপনাকে কতটা ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আল্লাহ পাক হুকুম করলেন, এই মালাইকা ফেরেশতারা সিজদা কর। কাকে? কাকে? আদম সিজদা কর। সবাই সিজদা করেছে, সিজদা করেনি কে? আজাজিল, ইবলিস শয়তান। আল্লাহ পাক ইবলিসকে প্রশ্ন করলেন, এই সবাই সিজদা করলো, তুই সিজদা করলি না কেন? আল্লাহ মাথা খারাপ, আমি আজাজিল, আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি। আল্লাহ সারাটা জীবন আপনাকে পাবো বলে, আপনাকে খুশি করব বলে জমিন থেকে নিয়ে সাত তবক আসমান পর্যন্ত এমন কোন জায়গা নাই কপাল ঢুকিনি, আরে কপালটা আদমের কাছে নত করব। আল্লাহ হতে পারে হতে পারে না। ওই সময় আল্লাহ পাক বলেন, তুই আমার কথাকে অমান্য করলি, এখনই বেরিয়ে যা, এখনই বেরিয়ে যা। ভালো করে বুঝবেন, ফেরেশতারা বলেছিল আল্লাহ আদমকে তৈরি করতে হবে না, ওরা দুনিয়ায় মারামারি ফাটাফাটি খুনোখুনি করবে। আল্লাহ পাক, আল্লাহ পাকের ফেরেশতা বলেন, আল্লাহ আপনার ইবাদত বান্দেগীর জন্য আমরা যথেষ্ট আছি। আল্লাহ পাক বলেন, এই তোমরা জানো না আমি আল্লাহ যতটুকু জানি, তবে শুনে রাখো আমি আল্লাহ আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সব থেকে বেশি ভালোবাসি এই আদম সন্তানদের। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ পাকের হুকুম অমান্য অস্বীকার করার জন্য ইবলিস শয়তানকে দূর দূর করে তাড়িয়ে দিলেন, আজাজিলকে ইবলিস বানিয়ে দিলেন। ইবলিস তাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ ইবলিস বলছে, আল্লাহ এতদিন ইবাদত বান্দেগি করলাম, ফেরেশতাদের উস্তাদ ছিলাম, ফেরেশতাদের ইমাম ছিলাম, আল্লাহ আপনি আমাকে তাড়িয়ে দিচ্ছেন, এমনি এমনি কিছু দেবেন না? ইবলিস কি চাইবে না চাইবে আল্লাহ পাক জানেন না? এই জোরে বলে, সব জানেন, তবু প্রশ্ন করছে, এই তুই কি চাস বল, আমি আল্লাহ আমার কাছে কি চাস? ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন যখনই প্রশ্ন করলেন, ইবলিস শয়তান বলতে লাগে, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আজকে আদম সন্তানকে সিজদা না করার জন্য, আদমকে সিজদা না করার জন্য আল্লাহ পাক আপনি আমাকে আজাজিল থেকে ইবলিস বানিয়ে দিলেন, আল্লাহ আপনি আমাকে তাড়িয়ে দিলেন, আল্লাহ পাক আমি চলে যাব, এমনি এমনি যাব না, আল্লাহ পাক আপনি আমাকে তিনটে পাওয়ার, তিনটে ক্ষমতা দান করুন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ দিয়ে বলেছিলেন, ইবলিস শয়তান তুই কি চাস আমি আল্লাহ পাক আমার কাছে একটু বল। ওই সময় আজাজিল বলতে আরম্ভ করেছিল, ইবলিস শয়তান বলতে লেগেছিল, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, এক নাম্বার পাওয়ারটা আপনি আমাকে দেন, এক নাম্বার ক্ষমতা আপনি আমাকে দেন। আল্লাহ পাক এই মুহূর্ত থেকে নিয়ে দুনিয়া ধ্বংস হওয়ার সময় পর্যন্ত আল্লাহ পাক আপনি আমার হায়াতটাকে বানিয়ে দেন। আল্লাহ পাক বললেন, দ্বিতীয় নম্বর কি চাস বল। ওই সময় ইবলিস শয়তান বলেছিল, আমার আল্লাহ দ্বিতীয় নাম্বার পাওয়ারটা আপনি আমাকে দেন, আমি আজাজিল পৃথিবীর এক প্রান্তে থাকবো, মনে মনে ভাববো অপর প্রান্তে যাব, চোখটা বন্ধ করব আর খুলবো, এই পলকটা বন্ধ করা খোলার মধ্যে আল্লাহ পাক আমি আজাজিল যেন, আমি ইবলিস যেন পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছে যেতে পারি। আল্লাহ পাক বললেন, তৃতীয় নাম্বার পাওয়ার কি চাস বল। ওই সময় আজাজিল ইবলিস শয়তান বলেছিল, আল্লাহ পাক তৃতীয় নাম্বার পাওয়ারটা আপনি আমাকে দেন, এই আদমকে সিজদা না করার জন্য আমি আজাজিল আপনি আমাকে ইবলিস বানিয়ে দিলেন, আপনি আমাকে দূর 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 করে তাড়িয়ে দিলেন। আমি ফেরেশতাদের ইমাম ছিলাম, ফেরেশতাদের উস্তাদ ছিলাম, ফেরেশতাদের টিচার ছিলাম। আল্লাহ পাক আদমকে সিজদা না করার জন্য আপনি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। আল্লাহ পাক আমি আজাজিল, আমি চলে যাব, আমাকে দ্বিতীয় নাম্বার পাওয়ারটা দেন। আল্লাহ পাক বলেন কি চাস বল। আর ওই সময় আজাজিল বলেছিল, ইবলিস শয়তান বলতে লাগে, আল্লাহ পাক এই আদম সন্তানদের শরীরে যে জায়গা থেকে খুনটা পরিচালনা হয় ওই জায়গাটায় আমি ইবলিস শয়তানের পৌঁছতে পারি, এই পাওয়ার এই ক্ষমতাটা আপনি আমাকে দান করুন।
আল্লাহ পাক ওই সময় মুচকে মুচকে হাসলেন। এই তুই তিনটে পাওয়ার চাস, তিনটে ক্ষমতা চাস?
জি আল্লাহ,
এই তিনটে পাওয়ার তিনটে ক্ষমতা আপনি আমাকে দেন।
ওই সময়
আল্লাহ পাক বললেন, যা বেরিয়ে যা, আমি আল্লাহ পাক তোকে, আমি আল্লাহ রহমান রহিম, আমি আমার আমি আল্লাহ আমার কাছে তুই তিনটে পাওয়ার চেয়েছিস, আমি আল্লাহ কোন বান্দা বান্দি কোন মখলুকাতকে আমি আল্লাহ তাদের চাওয়াটাকে আমি আল্লাহ পাক নিরাশ করি না, প্রত্যেকের চাওয়াটাকে আমি আল্লাহ পূরণ করি। যা, আমি আল্লাহ তোকে তিনটে পাওয়ার ক্ষমতা দিয়ে দিলাম, বেরিয়ে যা, দূর হয়ে যা। ইবলিস শয়তান তিনটে পাওয়ার পেয়ে খুশিতে বাগে বাগ লাফালাফি নাচানাচি শুরু করেছে। আল্লাহ পাক বলেন কি হলো? বেরো। আল্লাহ জান্নাত কটা? কেন রে আটটা, জাহান্নাম সাতটা। আল্লাহ জাহান্নাম বাড়ান। কে বলছে? এই কথা বলে না। কে বলছে? ইবলিস। আল্লাহ জাহান্নাম বাড়ান, জান্নাত কমান। আল্লাহ পাক বলেন কেন? আল্লাহ আমি আদম সন্তানদের শিরা উপশিরার মধ্যে পৌঁছে গিয়ে ওদেরকে ধোঁকা দিয়ে ধোঁকা দিয়ে জাহান্নামে বানিয়ে দেব। কি বললো? ওদের ধোঁকা দিয়ে ধোঁকা দিয়ে জাহান্নামায় ফেলে দেবো। আল্লাহ জাহান্নাম বাড়ান, জান্নাত কমান। ওই সময় আল্লাহ পাক মুচকে মুচকে হাসতে লেগেছে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হাসতে হাসতে বলতে আরম্ভ করলেন, এই ইবলিস শয়তান, তুই জানিস না জানিস না আমি আল্লাহ পাক আমার এই আদম সন্তানদেরকে আমি আল্লাহ পাক কতটা মোহাব্বত করি, কতটা প্যার করি। আমি আল্লাহ পাক এই আদম সন্তানদেরকে আমি পৃথিবীর জমিনে পাঠাবো বলে আমি আল্লাহ পাক এই আদম সন্তানদের জন্য আসমান জমিন চাঁদ সূরজ আমি আল্লাহ পাক সমস্ত কিছু সৃষ্টি করেছি। তবে শুনে রাখ, জেনে রাখ, আমি আল্লাহ পাক এই আদম সন্তানদেরকে দুনিয়া জমিনে পাঠাবো বলে আমি আঠারো হাজার মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে নির্বাচন করেছি বলে আমি আল্লাহ পাক আমি হুকুমটা করলাম, তোরা সকলে সেজদা কর। ওই সময় আমি আল্লাহ পাক আমার ফেরেশতারা সেজদা করলো। আমি আল্লাহ পাক এই আদম সন্তানদেরকে আঠারো হাজার মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে আমি আল্লাহ পাক নির্বাচন করে দিয়েছে। শুধু তাই নয়, তাই নয়, এই ইবলিস শয়তান শুনে রাখ, জেনে রাখ, তুই আমার বান্দা বান্দিদের ধোঁকা দিয়ে ধোঁকা দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। আমার বান্দা বান্দিগুলো তো ধোঁকায় পড়ে গিয়ে পাগার পাগার পরিমাণে গুনাহ করে ফেলবে, গুনাহ সমুদ্রে হাবুডুবু খাবে। এই ইবলিস শয়তান শুনে রাখ, জেনে রাখ, ওই সময় আমার বান্দা বান্দিরা তাদের পাশে কেউ থাকবে না, এমনকি তুই পর্যন্ত শুনে যাবি। আমি আল্লাহ পাক তখনও পর্যন্ত আদম সন্তানদের পাশ থেকে সরব না। আমি আল্লাহ পাক অপেক্ষা করব, আমি আল্লাহ পাক ইন্তজার করব। আমার আদম সন্তানেরা কোন সমুদ্র হাবুডুবু খেতে খেতে ওদের মরণের সময় হয়ে যাবে, মৃত্যুর সময় হয়ে যাবে, ওদের রূহটা হুলকুমি পর্যন্ত পৌঁছে যাবে, কানে কানে নিয়ে আওয়াজ শুরু হয়ে যাবে। আমি আল্লাহ পাক তখনও পর্যন্ত অপেক্ষা করব। আমি আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলবো, এ আদম সন্তানেরা, তোর রূহটা হুলকুমি পর্যন্ত পৌঁছে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে। এ আদম সন্তানেরা, তোরা গুনাহ করেছিস, একবার আমি আল্লাহ, একবার আমার দরবারে তওবাতুন নাসুহা পড়ে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দে। আমি আল্লাহ পাক, আমি রহমানুর রহিম। এই ইবলিস শয়তান, আমার বান্দা বান্দিরা যখন নিজের ভুলটা বুঝে গিয়ে একবার তওবাতুন নাসুহা পড়ে আল্লাহ বলে ডাক দেবে, আমি আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আমার রহমতের হাতটাকে বাড়িয়ে ওই বান্দা বান্দিগুলোকে তাদের সারা জীবনের জিন্দেগীর গুনাহগুলিকে মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক তাদের হাতটাকে ধরে গুনাহ সমুদ্র থেকে টান মেরে আমি আল্লাহ পাক আমার রহমতের দরিয়ায় ফেলে দেব।
জোরে হবে না? তাহলে আল্লাহ পাক আমাকে আপনাকে কতটা ভালোবাসে, জোরে বলে কতটা? কোন হিসাব আছে ভাই? এই জোরে বলে। একজনও কেউ আছে বলতে পারেন যে আল্লাহ আমাকে আপনাকে ভালোবাসে? এই জোরে বলে আছে? আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবাসে। আজও পর্যন্ত আল্লাহ পাক আমার আপনার সাথে কোনোদিন গাদ্দারি করেননি, করেছে? এই জোরে।
বলেন, যদি আল্লাহ পাক একবার মনে করতেন যে বান্দারা সারা জীবন আমার সাথে গাদ্দারি করছে, আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য একটু গাদ্দারি করে হাওয়াকে নিষেধ করে দেবে, হাওয়া বন্ধ হয়ে যা, পৃথিবী ঠিক থাকবে? এই জোরে বলেন, থাকবে? থাকবে না। আর আজ আমি আপনি মুসলমান বলে দাবি করলাম, আল্লাহ পাকের বান্দা, আজকে আমি আপনি আল্লাহ পাকের জন্য, শরিয়াতের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, ন্যায়ের জন্য অন্যায়কে ধ্বংস করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য আমি আপনি কি করেছি? এই জোরে বলে, আমি আপনি কি করেছি? আল্লাহ পাক আমাকে আপনাকে এত ভালোবাসেন, এত পিয়ার করেন, ঠিক না বেঠিক? আজকে সে আল্লাহ পাকের ভালোবাসার বান্দা বান্দিগুলোর উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করে আজকে বেঈমান বেদীনদের জন্য, কাফের মুশরিকদের জন্য এক নামাজি হয়ে আর এক নামাজিকে, এক কালেমা পড়নে ওয়ালা হয়ে আর এক কালেমা পড়নে ওয়ালাকে, এক দরুদ পড়নে ওয়ালা হয়ে আর এক দরুদ পড়নে ওয়ালাকে মার্ডার করছে, গ্রাম থেকে তাড়িয়ে দিচ্ছে। আজ এক মুসলমান হয়ে আর এক মুসলমানের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চালাচ্ছে, ঠিক না বেঠিক?
এই মুসলমান, নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি মুসলমান আছেন তো?
বলেন, আপনি মুসলমান আছেন?
আমার তো মনে হয় ভাই সন্দেহ হচ্ছে,
আমার মনে হয় সন্দেহ হচ্ছে,
কারণ বর্তমান দিনে ভাই দুমুখো মুসলমান ছেয়ে গেছে। কি গো, ঠিক না বেঠিক? আপনার কাছে আপনার মতো, আমার কাছে আমার মতো, কমুকো মুসলমান। ভাই বুঝতে পারছি না ভাই, আপনি কি রাগ করছেন আমার উপরে?
কমুকো মুসলমান, দুমুখো মার্কা মুসলমান, ঠিক না বেঠিক?
আচ্ছা বলেন তো, ইসলামের সবথেকে বড় দুশমন কে? সবথেকে বড় দুশমন কে? ঠিক করে বলবেন, ইবলিস শয়তান না বুঝে যে নাকি অন্য কেউ আছে? সবথেকে বড় দুশমন কি? ইবলিস শয়তান। এ আপনারা বলেন কে? ইবলিস। ও তো প্রকাশ্য শত্রু, প্রকাশ্য বড় দুশমন, ঠিক না বেঠিক?
ইসলামের সব থেকে বড় দুশমন হচ্ছে
এই দুমুখো মার্কা মুসলমান, ঠিক না বেঠিক?
আজকে আমাদের আপনার গ্রামে গ্রামে দেখবেন ছেয়ে গেছে ভাই, নামাজও পড়ছে, মদও খাচ্ছে, নামাজ পড়ছে গাঁজা খাচ্ছে, নামাজ পড়ছে তাড়ি খাচ্ছে, নামাজ পড়ছে সুদ খাচ্ছে, নামাজ পড়ছে বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছে, নামাজ পড়ছে মহিলা সমিতি করছে, নামাজ পড়ছে মুসলমান মুসলমানের মেরে খাচ্ছে, নামাজ পড়ছে মুসলমানদের ঝেড়ে খাচ্ছে, নামাজ পড়ছে মুসলমানদের উপরে জরিমানা করে খাচ্ছে, রমজান মাসে রোজা রেখেছে, দাঁড়ি পাল্লার মাল কম বেশি করছে, রমজান মাসে রোজা রেখেছে, বাপ মায়ের উপরে নির্যাতন করছে। আছে না না?
এই জোরে বলেন না, আছে না নাই? তাহলে এরা কমুখ মুসলমান, দুমুখ। একবার আল্লাহ পাককে খুশি করে, আবার ইবলিস শয়তানকে খুশি করে। কি ঠিক না বেটা? একবার মসজিদে গিয়ে কপাল ঠকে, আল্লাহ তোমার অসীম ক্ষমতা, আল্লাহ আমার পাঁচটা মেয়ে, আল্লাহ আল্লাহ এবার আমার বিবির গর্ভে বাচ্চা আছে, আল্লাহ যেন ছেলে হয়। ঠিক না বেটা? ভালো করে বুঝবে। আল্লাহ জমি দাও, টাকা দাও, ইটা দাও, উটা দাও, মসজিদে গিয়ে চাইছি, আর বড় বড় বেরিয়ে এসে
মন্দিরে গিয়ে কপালটাকে বলছে, মা তোমার অসীম ক্ষমতা, তুমি আমাদের শিক্ষা দাও, আমাদের দীক্ষা দাও, আমাদের ইটা দাও, উটা দাও।
ঠিক না বে ঠিক? কমুক মার্কা মুসলমান, এই জোরে বলেন।
কার বলেছে নাকি আপনাদের? দুমুখ মার্কা মুসলমান, ঠিক না বেঠে? আজকে ইরাই হলো সব থেকে শুধু ইসলামের দুশ্মন নয়, এ দুমুখ মার্কা মুসলমান আমার আপনারও দুশ্মন, ঠিক না বেঠে?
ভালো করে বুঝবে। আজকে মুসলমান দাবি করে,
জানি না ভাই, জলসা কমিটি ভাইরা জান্নাতের বাগান কায়েম করার জন্য মানুষের দৌড়ে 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 ভিক্ষুকের ন্যায় ভিক্ষা মেঙেছে। যখন চাইতে গেছে দশ টাকা দিয়েছে, আর দশ হাজার টাকার কথা শুনিয়েছে, ঠিক না বেটি? মসজিদে প্লাস্টার খাবে, মার্বেল লাগাবে, চালা তুলতে গেছে আপনার বাড়িতে, চালা তুলতে গেছে, কুড়ি টাকা দিয়েছে, দিয়ে কুড়ি হাজার টাকার কথা শুনিয়েছে, ঠিক না বেটি? আর আজকে ওই মুসলমান জলসা কমিটি ভাইরা চাঁদা তোলা বন্ধ করে দিয়েছে, দিয়ে কি করবে মানুষ ছোট বড় কথাবার্তা হবে, দূর থেকে আর জলসা দেবো না, গ্রুপটা বাঁচাবার জন্য ফাংশন শুরু করেছে, দল বেঁধে কালেকশন করতে বেরিয়েছে। আর চাচার বাড়ি টপকে যাচ্ছে, চাচা দলিয়ে বসে আছে, এইদিকে আবার কি করতে বেরিয়েছিস, করে খাবার লাইন খুলেছ নাকি? না চাচা, এবারে আর জলসা দেবো না।
তাহলে কি করতে বেরিয়েছিস?
ফাংশন দেবো, কালেকশন করতে বেরিয়েছি। তা আমার কাছে আসিসনি কেন? কোথা থেকে সব আসবে? এই কলকাতা থেকে, দিল্লি, মুম্বাই থেকে, তাই নাকি? তা পালাচ্ছিস কেন? না চাচা, আপনি দশ টাকা দিয়ে দশ হাজার টাকার কথা শুনিয়েছিলেন তো, সেই জন্য ভয় আর আসেনি।
দুধ খাপা, ওসব কথা মনে রাখতে আছে, চ আমার সঙ্গে ঘরে চ। ঘরে নিয়ে গিয়ে কচির মা, এদেরকে একটু মিষ্টি পানি দাও তো।
মিষ্টি পানি দাও। ঘরের ভিতরে গিয়ে পকেট থেকে কর করে দুটো পাঁচশো টাকার নোট নিয়ে এসে, বাবা এলে এটা রাখ, লাগলে বলবি। আর শোন, কিছু মনে করিস না বাবা, চোখে একটু ঠাউর কম পায়, সামনে চেয়ারটা আমার ফাঁকা রাখবি। ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না। জলসায় চাঁদা দেবে বড় বড় কথা, মসজিদে চাঁদা দেবে বড় বড় কথা, মাদ্রাসায় চাঁদা দেবে বড় বড় কথা। আর আজকে বেটারা বেঈমান বেদিনদের হাতে টাকা দেবে, অসুবিধা নাই। গত কয়েক মাস আগে আমার হিন্দু ভাইদের পুজো হয়ে গেল না, বড় পুজো, কি নাম বলেন না, ওই পুজোতে আপনার যাচ্ছিলাম, ধুলো করে জলসায় যাচ্ছে, ধুলো করে জলসায় যাচ্ছে, বিরাট জাম, আস্তে আস্তে যাচ্ছে। ওই সময় মাইকে হাঁকছে, কালেকশন করছে, চাঁদা তুলছে, মাইকে হাঁকছে। যেই পুজো কমিটির সভাপতি আব্দুর রহমান আগামী বছর মায়ের পুজোর জন্য এক লাখ টাকা চাঁদা দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করে দেখে, এরা ওদিকে দেবে, অসুবিধা নাই। আজকে বেটারা পুজো কমিটির সভাপতি হবে, ঠিক না বেঠিক? অসুবিধা নাই। ঠাকুরকে কাঁধে করে নিয়ে ভাসান দিতে যাচ্ছে, ঠিক না বেঠিক? কিন্তু মুসলমান মসজিদে গিয়ে নামাজ পড়ার সময়টা এদের নাই। একটা মুসলমান বিপদে পড়ে আছে, তার পাশে দাঁড়াবার সময় নাই। একটা মুসলমান মুসলিম হয়ে আছে, ঘর থেকে বেরোতে পারে না, ঘর থেকে বেরোতে দেয় না, তাকে ডাক্তার বাড়ি যেতে দেয় না, তাকে এক করে করা হয়েছে, কোন ভাষা করে রাখা হয়েছে, তাদের পাশে দাঁড়াবে মুসলমানদের সময় নাই, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন আপনি কেমন মুসলমান। লজ্জা করলো না মুসলমান দাবি করতে? লজ্জা করলো না? আপনি এই মুসলমান? আপনি যদি মুসলমান হয়ে একটা মুসলমানের বিপদে আপনার কাজে না লাগে, আপনি মুসলমান হয়ে যদি ইসলামের কাজে আপনার না লাগে, মসজিদের পক্ষে, মাদ্রাসার পক্ষে, মক্তবের পক্ষে, শরিয়াতের পক্ষে, কুরআনের পক্ষে যদি আপনার আপনাকে প্রয়োজন না লাগে, তাহলে আপনি কেমন মুসলমান? বলে পকেট ভর্তি আমার টাকা আছে ভাই, একটা বান্ডিল টাকা আছে, কিন্তু ভাই ওই টাকাটা আমি কোনো কাজে লাগাচ্ছি না, তাহলে টাকাটার কোনো মূল্য আছে? এই জোরে বলে, বাড়িতে কল আছে, পানি পাম্প করছেন, পানি উঠছে না, তাহলে এই কলটার দাম আছে ভাই? এই জোরে বলেন, দাম আছে? তাহলে দাম নাই। তাহলে আপনি কেমন মুসলমান যদি আপনি একটা মুসলমানের কাজে না লাগতে পারেন, ইসলামের কাজে না লাগতে পারেন, শরিয়াতের কাজে না লাগতে পারেন, তাহলে আপনি কেমন মুসলমান? তাই প্রত্যেককে বলছে মুসলমান এখনো সময় আছে, প্রকৃত মুসলমান হবার চেষ্টা করুন, প্রকৃত উম্মতে মুহাম্মাদি হবার চেষ্টা করুন, কাজে লাগবে। তা না হলে সব শেষ। নামে তাল পুকুর ঘটি ডোবে না, নামে মুসলমান, এই মুসলমান সাইনবোর্ড থাকবে মুসলমান, এই খাঁচা বডিটা ভাই থাকবে মুসলমানের, কিন্তু ভেতরটা হবে জাহান্নামের আতুর ঘর, ঠিক না বেঠিক? একবার সকল সুবহানাল্লাহুম্মা।
আমাদের ঠিকানা ইসলাম, মানে না কোন স্লোগান। আমাদের ঠিকানা ইসলাম, মানে না কোন স্লোগান, মানব না কোন বাধা, বলবো মোরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যার কোনো হক নেই, নেই কোনো ভয় নেই, সাথী মোদের আল্লাহ মহান। যার কোনো হক নেই, নেই কোনো ভয় নেই, সাথী মোদের আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, মোদের নেতা রাসূলুল্লাহ। এছাড়া মোরা নেতা দেখি নাই, এছাড়া মোরা নেতা দেখি নাই। আমাদের ঠিকানা ইসলাম, মানে না কোনো স্লোগান, মানব না কোনো বাধা, বলবো মোরা আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আমার দিনদার ইমানদার নেককার পরিষ্কার নামাজ মুসল্লি আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা জোয়ান জোয়ান, তাই প্রত্যেককে বলবো এখনো সময় আছে, এখনো সময় আছে। আল্লাহ পাকের পক্ষে, রাসূলের পক্ষে, শরিয়াতের পক্ষে, কোরআনের পক্ষে, ন্যায়ের পক্ষে আসা। আর না হলে এই মুসলমান খারাপ মনে নেবেন না, খারাপ মনে নেবেন না, আপনি ইসলাম থেকে সরে যান, সরে যান। আমার আপনার মতো দুমুখো মার্কা মুসলমান আমার রসুলের, আমার আল্লাহ পাকের প্রয়োজন আছে। এই জোরে বলে আছে নাই?
আজকে আপনি মুসলমান বলে দাবি করছেন, একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য আপনি শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে বেঈমান বেদিনদের হাতে বিক্রি নিলাম করে বেড়াচ্ছেন। আপনি মুসলমান, আপনি উম্মতে মুহাম্মাদি, এরকম মুসলমানের প্রয়োজন নাই। আজকে ইসলাম, শরিয়াত, কোরআনটা আমার আপনার কাছে এমনি এমনি ভাবে আসেনি ভাই, যতটা সহজ ভেবে নিয়েছি, যতটা সহজ ভেবেছি অতটা সহজ ভাবে কত মার ধর, লাঞ্ছিত, অপমানিত হয়ে আজ কত জীবনের বিনিময়ে ইসলাম আমার আপনার কাছে পৌঁছেছে। আর আজকে সে ইসলামটাকে নিয়ে ছেলে খেলা শুরু করে দিয়েছে। একদিন আল্লাহ নবী, দয়া নবী আমার আমার বাড়িতে বাড়িতে কোরআনকে পৌঁছে দেওয়ার জন্য, আমার আমার বাড়িতে বাড়িতে নামাজ, রোজা, হজ, যাকাত, শরিয়তের আইন কানুন বিধান পৌঁছে দেওয়ার জন্য, অন্যায়কে দাফন করে অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য রাসূল আমার মক্কা শরীফের পাশে উঁচু পাথরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কলেমার দাওয়াত দিতে লেগেছে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের রাসূল, বাবা মা কারা নবী, এতিম নবী আমার কলেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। এই কুরাইশ গোত্রের মানুষেরা, এই মক্কার মানুষেরা, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোমাদের বলি, এখনো সময় আছে আমার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নাও, আমাকে নবী বলে গ্রহণ করে নাও, ভূত পূজা ছেড়ে দাও, খুন খারাপি ছেড়ে দাও, জেনা ব্যভিচারি ছেড়ে দাও, মারামারি ফাটাফাটি খুনোখুনি ছেড়ে দাও, চুরি ডাকাতি ছেড়ে দাও। আমার আল্লাহ পাক তোমাদের সারা জীবনের জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেবে। ওই সময় আল্লাহ নবী দেয় নবী যখন কলেমা দাওয়াত দিতে আরম্ভ করেছে, আবু জেহেলের কানে সংবাদটা পৌঁছে গিয়েছে। এই আবু জেহেল, তোর ভাতিজা, তোর ভাই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তার ধর্মের প্রচার করে, আমাদের ধর্মের মানুষগুলোকে তার ধর্মে নিবার জন্য কলেমার প্রচার করে বেড়াচ্ছে, কুরআনের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। যা যা যা, তোর ভাতিজাকে তার ধর্মের প্রচার করাটা বন্ধ করে দে। ওই সময় আবু জেহেল পাগলের ন্যায় ছুটে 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 এসে আল্লাহ নবী দেয় নবীর সম্মুখে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে বলে গে, আওয়াজ দিয়ে বলতে লাগে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, যাও যাও যাও, এখান থেকে বেরিয়ে যাও, এখান থেকে দূর হয়ে যাও, এখান থেকে বাড়িতে চলে যাও, খবরদার খবরদার, এই জায়গাতে আমি আবু জেহেল আমার ধর্মের প্রচার ছাড়া অন্য কোন ধর্মের প্রচার চলবে না। রাসূল আমার কোনো কথা বললেন না, কলেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। আবু জেহেল থাকতে না পেরে হুঙ্কার দিয়ে বলতে আরম্ভ করে,
মুহাম্মদ, যাও যাও যাও, এখান থেকে বেরিয়ে যাও, খবরদার খবরদার, তোমার ধর্মের প্রচার চলবে না, কোরআনের প্রচার চলবে না, শরিয়াতের প্রচার চলবে না, কলেমার দাওয়াত দেওয়া চলবে না। এ মুহাম্মদ, একমাত্র আমার ধর্মের প্রচার ছাড়া অন্য কোন ধর্মের প্রচার এখানে চলবে না।
কে বাধা দিচ্ছে ভাই? জোরে বলবেন। আবু জেহেল। কাকে বাধা দিচ্ছে? জোরে বলে, আমার আপনার রসুলকে। কেন? এখানে কোরআনের দাওয়াত দেওয়া যাবে না, শরিয়াতের দাওয়াত দেওয়া যাবে না, এখানে অন্যায়কে ধ্বংস করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার কথা বলা যাবে না, একমাত্র আমার ধর্মের প্রচার ছাড়া। বাধা দিচ্ছে কে? আবু জেহেল। ভালো করে বুঝবেন, আবু জেহেল মরে গেছে না বেঁচে আছে? এই জোরে বলে, আবু জেহেল মরে গেছে না বেঁচে আছে? কথা বলে যে এই রাগ করছেন নাকি আমার উপরে, নাকি আমার গলা বসে গেছে বলে ঠিক মতো বুঝতে পারছেন না? যে আবু জেহেল মরে গেছে ভাই, একটা ফ্যান চলছে, পাখা চলছে, সুইচ অফ করলে সঙ্গে সঙ্গে ব্রেক মারে, যে ব্রেক মারে মারে না, ও কিন্তু আস্তে আস্তে ঘুরে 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 তারপরে বন্ধ হয়। ঠিক না বেঠিক? আবু জেহেল মরে গেছে, কিন্তু বর্তমান দিনে আবু জেহেল খানদানকে রেখে গেছে। ঠিক না বেঠিক? আবু জেহেলের খানদানকে রেখে গেছে।